চাচি, ও চাচি, আসসালামু আলাইকুম। এবারে রমজানের মাংস দিয়ে ভাত খাচ্ছেন?
না না
মাংস দিয়ে ভাত খাননি? কে টাকা নাই মাংস কেনার?
না, বেটার মধ্যে খাই বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি কিনে দেই নেবেন?
কত কোন?
হ্যাঁ, নেবো না।
নেবেন? আচ্ছা ভাই, মাংস কত করে বিক্রি করতেছেন?
700 টাকা ভাই।
700। মানে কি পরিমাণ বিক্রি করেন যদি কেউ 100 টাকা নেয়?
যা যা নেয় ভাই তাকে দেওয়া হয়। 100 50-ও তুললেন, তার 50-ও দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে যাই যা নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, 700 টাকা কেজি হিসেবে।
700 টাকা কেজি হিসেবে।
ভাই দেন তো একটু ভালো দেখে হাফ কেজি মাংস দেন তো। চাচি নিয়ে দিলে কি আমার উপর রাগ হবেন নাকি আবার মন খারাপ করবেন?
না না না
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে এই চাচিকে দেখে অনেক খারাপ লাগলো। এই চাচি, আপনি কি করেন চাচি?
আর খাই কিনতে খাই।
চায়া চিন্তা খান? তো দর্শক, উনি কিন্তু চায়া চিন্তা খায়। এই রমজান মাসে এখন পর্যন্ত গরুর গোস্ত দিয়ে ভাত খাননি না?
না না
আচ্ছা আচ্ছা, রোজা আছেন আপনি? রোজা আছেন? তো দর্শক, আসলে এমন অসহায় মানুষ আছে আমাদের আশেপাশ দিয়েই ঘোরে, হয়তোবা মাংসের দিকে দেখবে কিন্তু টাকার অভাবে মাংস কিনতে পারবে না। তো আপনারা যারা বিত্তবান আছেন তারা যদি একটু নজর দিতেন অন্তত এই অসহায় মানুষের প্রতি, এক বেলা হলেও খাইতে পারবে। ভাই হয়েছে কি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু তুলে উঠাইয়া দেন।
এটা বলে দাও তো।
কি দেখা যায় তোর? ভাই একটু একটু ভালো, ভাই একটু ভালো দেখে দিয়ে না, একটু অসহায় মানুষকে নিয়ে দিচ্ছি ভাই।
ফাইন গোস্ত দিছি ভাই, ফাইন গোস্ত দিছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ ভাই। এটা এটা একটু দিয়ে দেন।
এটা আগে এটা নামা তো, এটা নামে এটাকে তুলে দে, ওটা নামে দে, আগে তুলে দে,
না না, তুই একটু ইয়েটা ধর তো, এই আলোর ফোকাসটা যাতে না পড়ে।
হাফ কেজি দে, বেশি হবে না, দে দে ওকে তুলে দে, দে।
ভাই এটা হয়েছে, এটা হয়েছে।
হ্যাঁ, হাফ কেজি আছে ভাই,
ওই যে চাচি, ওই যে ওইটা নেন, ওইটা নেন, ওই যে মাংস নেন, মাংস নেন।
ওটা নেন,
হ্যাঁ, পাইছেন পাইছেন ভাই, পাইছেন।
খাবেন খাবেন।
এদিকে আসেন, এদিকে আসেন ভাই, আমি টাকাটা দিচ্ছি। হ্যাঁ, এদিকে আসেন। আপনি কি খুশি হয়েছেন না আরো বেশি লাগবে?
না না বাবা,
খুশি হয়েছেন? তো আমাদের জন্য দোয়া করিয়েন। আপনার বাড়ি কই?
ওই পাশে
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন ছেলে মেয়ে। তো আচ্ছা চাচি, আপনি যান। আচ্ছা
হ্যাঁ, চলেন চলেন।
আপনি বাড়ি নিয়ে যাবেন না?
বাড়ি নিয়ে যাবেন? আপনার বাড়ি নিয়ে যাবেন? তো আসলে ভাই আমি যে কাজটা করলাম, এই কাজটা কি খারাপ হয়েছে?
না ভাই, খুব ভালো আছে ভাই, খুব ভালো আছে।
হ্যাঁ, কাজটা কি খারাপ হয়েছে ভাই?
না না না,
আমি যে কাজটা করলাম, এসব অসহায় মানুষ মাংসের দিকে এসে তাকিয়ে থাকে, দেখে অনেক খারাপ লাগে না? হয়তো বা টাকার জন্য খাইতে পারে না। আমি কি কাজটা খারাপ করলাম? ভাই খারাপ করছি? হ্যাঁ, তো আচ্ছা ভাই, তো যাই হোক, ওনারা মাংস কিনতে পারে না, ওনারা মাংসের দিকে শুধু চেয়ে চেয়ে থাকে।
ভালো করছেন।
যান চাচি। হ্যাঁ আচ্ছা দর্শক, এগুলো টাকা কিন্তু আপনাদের। আপনারা যে ভিডিওতে লাইক দেন, শেয়ার করেন, আপনাদের জন্য একটা অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।